হবে না। এই সংবিধান বাংলাদেশে থাকার কারণে আজকে আলিম সম্প্রদায়ের উপরে এত অত্যাচার নির্যাতন। তাহলে আপনাকে আগে সংবিধান বুঝতে হবে। সংবিধানটা হলো কি, যে সংবিধানে একটা আপনারা যে পার্থ পার্থ এমপি চেনেন?
জি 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 পার্থ,
পার্থ এমপি আন্দালিব রহমান পার্থ, এই পার্থ বলেছে যে সংবিধানে রসুলের নাম নাই, এই সংবিধানে বাংলাদেশের দরকার নেই।
আন্দালিব রহমান পার্থ। সুবহানাল্লাহ।
এই কথা কন না কেন? তাহলে আজকে শিক্ষিত লোকেরা এই কথা বলতেছে। আবার পরশুদিন রাত্রে আমি একটা প্রোগ্রাম করতেছি, দেখলাম যে একটা ভালো ধরনের একটা শিক্ষিত লোক, সাবেক কি যেন একটা কর্মকর্তা, উনি বলেছেন যে পাঁচই আগস্টে যদি জামাত শিবির ঘোষণা দিত যে আমরা এই দেশকে ইসলামী রাষ্ট্র ঘোষণা দিলাম, অবশ্যই বাংলাদেশের না হলে বারো কোটি লোক তাদের পেছনে থাকতো। কিন্তু জামাত এত সহনশীল দল যে তারা গণতন্ত্রে বিশ্বাসী, তারা সকলের পরামর্শে ক্ষমতায় যেতে চায়, এই জন্যে তারা যে এই কাজ করেনি, এই জন্যে তাদেরকে ধন্যবাদ। তবে তাদের উচিত ছিল সেই দিনই ঘোষণা দেওয়া। মানে উদাহরণ দিয়েছে যে আফগানিস্তানে তো এইরকমভাবে ইসলাম কায়েম হতে, তারা ঘোষণা দিয়েছে। তারপরে সিরিয়াতে বাশার আল আসাদ পলানের পর তারাই তো ক্ষমতা আছে এখন, কথা ঠিক কিনা? এই এই যে ব্যাপারগুলো, এই বহির্বিশ্বে দেশীয় কিছু ষড়যন্ত্রের কথা আপনাদেরকে শুনতে হবে, আর যারা পক্ষে বলতেছে তাদের কথাও শুনতে হবে। এই কথাগুলো আপনাকে বলতে হবে। যারা আপনারা ইমাম আছেন মসজিদে এই কথাগুলি বলতে হবে। হয়তো অনেক ইমাম বলেছেন এই কথাগুলো যদি মসজিদে বলি তাহলে আমাকে ইমামতি চলে যাবে। তাহলে আপনাকে আবার বুঝতে হবে যে রসুলের মসজিদ আর আমাকে মসজিদ কি। কথা কন, রসুলের মসজিদে এখনো পঞ্চাশ হাজার রাকাতের সব, কারণ কি জানেন? ওই মসজিদে প্রেসিডেন্ট ইমামতি করেছেন, রসুল নিজে প্রেসিডেন্ট, আবু বক্কর নিজে প্রেসিডেন্ট, উনি উমার ফারুক প্রেসিডেন্ট, অর্ধেকটা পৃথিবীর বাদশা, তাই মসজিদে নববীর ইমাম ছিলেন। ব্রিটিশ সরকার আর এই ইসলাম বিরোধী সংবিধান ভালো লোককে রাষ্ট্রপতির থেকে দূরে রাখার কারণেই এই ইমামতি আর রাষ্ট্রপতি আলাদা করে দিয়েছে। বাদশাহ নাসিরউদ্দিন, বাদশাহ আলমগীর, আলমগীর ফতুয়া কিতাব যারা কামেল ক্লাসে পড়ে, ফাজেলে পড়ে, এই এই বাদশাহ আলমগীর ওনারও মসজিদের প্রেসিডেন্ট ছিলেন। এই তো মাত্র পাঁচ সাড়ে চারশো বছর আগে বাদশাহ আলমগীর, বাদশাহ আকবর ছাড়া শাহজাহান, আলমগীর, নাসিরউদ্দিন এরা ইসলামী রাষ্ট্রের প্রধান ছিলেন।
তারা হাতে টুপি সেলাই করে সংসার চালাচ্ছে, শোনেননি আপনারা? তারা দাসী রেখে দিতে পারেনি। তাহলে আপনার কেন এই এই ষড়যন্ত্র আজ থেকে নয়, সেই মুঘল সম্রাটের পর থেকে এই বিশ্বে এই ষড়যন্ত্র শুরু হয়েছে। স্পেন সাতশো বছর হলে আজান বন্ধ ছিল, সাতশো বছর পৃথিবীর কোন শক্তি ওই মসজিদগুলির দরজা খুলতে পারে নাই। এই দুই হাজার সতেরো আঠারো উনিশে যে করোনা আল্লাহ দিল, এই করোনার অজুহাতে ঠেলার চোটে স্পেনের সরকার মুসলমানক দেখে লিয়ে দা প্রতিদিন আড়াই হাজার করে লোক স্পেনে মারা গেছে। আমার এক বন্ধু এখন স্পেনে আছে করোনার মধ্যে, আমার বক্তৃতা প্রতিদিন রাত্রে আড়াই হাজার ওই ভূমধ্য সাগরের তীরে বসে থেকে বক্তৃতা শোনে প্রতিদিন রাত্রে, যেটা লাইভ হয় আমার। তাহলে আপনি বোঝেন, এই সংবিধান দিয়ে সাতশো বছর শাসন হচ্ছে স্পেন, ভারত সাতশো বছর শাসন করছে। এই কিভাবে এই রাষ্ট্র শক্তিকে ইসলামের বিরুদ্ধে এনে সংবিধান পরিবর্তন করে জাতির কাছে ইসলাম থসে ঠিক, কিন্তু প্যারালাইসিস। কথা কন না, এই প্যারালাইসিস ইসলাম দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। ইসলামকে রাখবো না এ কথা যদি রাষ্ট্রশক্তি বলে, তাহলে আপনারা আন্দোলন করবেন। অতএব দাড়ি টুপি জুব্বা ইসলাম সব থাকবি, কিন্তু আসল আসল যে গোড়া সে গোড়াই নেই। কথা কন না, গোড়াই নাই। ইসলাম হলো গোড়া, এই ইসলাম নাই। আমার দাড়ি টুপি জুব্বা হজ উমরে থেকে লাভ কি? জুব্বা গাঁত দিলে একটা সাধারণ বেনামাজির গাঁও যদি জুব্বা গাঁত দিয়ে মাথার টুপি আর মুখের দাড়ি থাকে, অনেক লোক কবি এই লোকটা বোধহয় মুন্সি মানুষ। কথা কয় না মানে একবারে নেরেট বেনামাজি, নির্ভেজাল বেনামাজি, খালি যদি মুখের দাঁড়িয়ে আছে এক টুপি দিবেন, জুব্বা গাতে একটা হাজি গামছা দিয়ে সারিয়ে দিবেন রাস্তা দেয়া, প্রত্যেকটা মানুষ কবি এই লোকটা বোধহয় উমরা করে আসছে। তো ওই যে নিরেট বেনামাজি যেরকম পোশাক দিয়ে একে উমরার হাজি বানাচ্ছে, এমন সংবিধান তৈরি করা আছে বিশ্বে, বিশেষ করে বাংলাদেশে, যে ইসলাম নাই অথচ দেখতে আল্লাহর ওলি।
জি জি জি
কথা কয় না একেবারে। হ্যাঁ, আমার কথার সাথে কি সমাজ মিলিচ্ছে?
জি জি হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, তাহলে আমি আপনাদেরকে একটা কথা বলবো যে রসুলকে দায়িত্ব দেওয়া হলো, আপনি পৃথিবীর জমিনে গিয়া যত মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা আছে সব উৎখাত করে দেয়া আমার জীবন ব্যবস্থা আপনি কায়েম করবেন।
জি
তাহলে রসুলকে যদি এই দায়িত্ব আল্লাহ দিয়েছিলেন, তাহলে এই রসুলের অবর্তমানে এই দায়িত্ব কার?
আমার আলেম আমাকে
আলেমদের উপর, আলেমদের।
প্রথম দরকার আলেমকে, কারণ নবী নিজেই বলছেন আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম গুণ নবীর ওয়ারিস। তাহলে সাধারণ মানুষের কি দোষ?
ওই তো জি
দোষ তো আলিমের, কিন্তু আলিমেরা নবীর ওই কাজ করতে নারাজ। কি তো তোমার ওই কাজ করতে যদি নারাজ হয়, তাহলে এখন শোনেন তো, এই রোজা করতে ওরা নারাজ হয় না কে?
জি
হ্যাঁ, রোজা কার হুকুম? আর আল্লাহর আইন কায়েম করা লাগবে না কার হুকুম? তে তাহলে রোজার পক্ষে সবাই, সব ইমাম রোজার পক্ষে, কিন্তু আল্লাহর আইন কায়েমের পক্ষে। এই দিনে আল্লাহ কোরআনে সূরা বাকারাত বলছেন যে কুতিবা আলাইকুমুস সিয়াম কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। একই একই কায়দায় তিনটে আয়াত। রোজার ব্যাপারে বাংলাদেশে দ্বিমত নাই, কিন্তু কোরআন বিজয়ের সংগ্রাম করার ব্যাপারে দ্বিমত। তাই এই দ্বিমত সবচেয়ে ক্ষতি করলো বাংলাদেশের আলেম ওলামারা।
ঠিক।
হ্যাঁ, কথা কোন না। আমি নিজে, আমার তো বয়স কম হলো না জামাত ইসলামের ঢোকা, ছিয়াশির আগে থেকে জামাত ইসলামের সমর্থক ফরম পূরণ করছি। আমি নিজে কানে শুনেছি আলতাফুন্নেসা খেলার মাঠে, এই যে ফয়জুল করিমের বাপ ফজলুল করিম ছিল, এই ফজলুল করিম নিজে বলেছে, আমি ছিলাম ওই মাহফিলে, যে জামাত ইসলাম কোনো ইসলামী দলই নয়। আবার মৌলানা মহিউদ্দিন খানের পৃথিবী পত্রিকা ছিল, মাসিক মাসিক মদিনা ছিল, ওটা পড়তে দেখেছি এই মহিউদ্দিন খান বলেছে যে জামাত ইসলামীকে ইসলামী দল বলা যাবে না।
মাসিক মাসিক মদিনা।
অথচ উনিশশো বিরানব্বই রোকন সম্মেলনে ওই মহিউদ্দিন খান জামাতের প্রোগ্রামে ছিলেন। আবার উনিশশো ছিয়াশি সনে বট গাছ নিয়ে হাফিজি হুজুর সবার দাঁড়া, এই ভোটর দাঁড়া ছিল উনিশশো ছিয়াশি সনে। আমি তার ক্যানভাস করছি, আমার ইউনিয়নে মাত্র তিনটা ভোট পাইছিল, একটা ভোট আমার বাপ দিছিল, একটা আমার বাপের বিয়াই বসির আকন্দ, আর একটা দিয়েছিল কুমড়ের ইমান দরবেশ। আমরা ক্যানভাস করছি। এই হাফিজি হুজুর উনিশশো ছিয়াশি সন পর্যন্ত বলেছিল রাজনীতি হারাম। কি হারাম?
রাজনীতি আর
রাজনীতি হারাম। অথচ ছিয়াশি এসে উনি একবার প্রকাশ্যে বললেন যে আমি এতদিন ভুল করেছি, বিরাট অপরাধ করেছি, জাতিকে গোমরা বানাচ্ছি আমি।
ঠিক
উনি তৌবা পরে ছিয়াশি ভোটের দ্বারা প্রমাণ করে দিয়ে গেছে যে রাজনীতি হালাল।
ঠিক
আল্লাহ আকবার কর না কেন? ওনার এই বক্তব্য আমার কাছে এখনো তাফসিরের ভেতরে আমি লুকিয়ে দিয়ে থুছি। উনি একটা বিরাট লিফলেট ছাড়ছিলেন। আবার সাইদি সাহেব, সাইদি সাহেব উনি বক্তৃতা করেছেন উনিশশো তিয়াত্তর সনের আগ পর্যন্ত, বিরাট তাফসির কারক বক্তৃতা করেছেন। উনি যখন তিয়াত্তরে যখন জামাত ইসলাম ঢুকেছেন তখন সাইদি সাহেব খারাপ হয়ে গেছে, কথা ঠিক কিনা?
ঠিক।
এরপরে পাকশি সভা হয় ফাল্গুনের এক দুই তিন তারিখ পর্যন্ত। ওখানে কাহার সিদ্দিকী, কাহার সিদ্দিকী ফুরফুরা শরীফের যত পীর আছে তারই ভেতরে এক নাম্বার পীর হলো কাহার সিদ্দিকী।
আব্দুল হাসান
ইসলাম ইসলাম কায়েমের ব্যাপারে উনি সোচ্চার।
আর আরেকটা হলো কুতুবউদ্দিন সিদ্দিকী, এনাদের বক্তৃতা আমি শুনেছি। এক দুই হাজার এক সালে যখন বাবরি মসজিদ ভাঙ্গে তখন উনি প্রতিবাদ দিয়েছিলেন, বিরাট মিছিল নিয়ে উনি ওই ইয়াত গেছিলেন, ওই বাবরি মসজিদের ওই এলাকার। ভারত সরকার ওনার ভিসা ক্যান্সেল করে ওনাকে আর বাহিরে আসতে দেয় না সেই থেকে। আচ্ছা, তারপরে সাইদি সাহেব যখন ওই ইয়াত গেলেন পাকশি সভার, তার পোস্টার আমার কাছে আছে এখনো। আমার আমার নানা পীর সাহেবের মুরিদ, ফুরফুরের খলিফা মৌকুরি আলতামনগরের এই ইশারত হাজির মুরিদ আমার নানা। আমার নানি ভাত পাক করে দিলে ওরা ভাত খাতে, আর এই ফুরফুরার ওই পীরের খলিফা ইশারত হাজি, তাই আমি হওয়ার পর আমার নাম থসে, আমার নানির বাড়ি। তে আমি চোদ্দ বছর ওই পীরের সবার প্রধান বক্তা ছিলাম। তারপরে এখন আর সবার ডেটে ঝামেলা পাই না, আর দাওয়াত দ্বারা দেখি জামাত ইসলামী করে। তো এরই মধ্যে ওই পাকশি গেছিলেন সাইদি সাহেব। যখনই গেছে পাকশি সাইদি সাহেব কাহার সিদ্দিকের আমন্ত্রণে, তখনই ফুরফুরার যত পীর আছে এরা প্রতিবাদ দিয়েছে যে সাই কাহার সিদ্দিক আর আমাদের তরিকার আমাকে তরিকার নাই, কে কোথায় সাইদিক দাওয়াত দিয়েছে। কথা বোঝেন আপনি, আজকে সমাজে এই ফেতনা যত মূল মূল কারণ হলো আলেমোলা। এই কথা কন না, কারণ এরা পড়ে না, এরা অন্যের কথাই চলে। এরা হচ্ছে আনাজের গাছ, নিজে হাঁটতে পারে না, খাড়া হওয়ার পারে না, কুঞ্চি ছাড়া চলে না। হ্যাঁ কথা কন না কেন? আর জামাত ইসলাম হলো ইউ কালেক্টারের গাছ, ফুটে দিলেও সোজা, না দিলেও সোজা। কথা ঠিক কিনা?
খালি গেলে উঠবে।
কি এখন আসুন, আমি এতদিন কথা এই জন্য বললাম যে জাতির সব ইতিহাস আমার জানা আছে। আমাদের এই এলাকার এক মোহাম্মদ আলী ফরিদি সাহেব আইলপুনে যিনি শুয়ে আছেন, এত বড় জ্ঞানী, কোরআনের পক্ষে জ্ঞানী লোক আমার চোখত পড়েনি, আমার পড়েনি। আমি ওনার সাথে ভাটরা হাই স্কুলে বক্তৃতা করছি, ভৈরবী সাহেবের সাথে। ইনি হাসরের ময়দানে এক বক্তৃতা করছিলেন, মনে হচ্ছে শ্রোতাগরক হাসরের ময়দানে ঢুকে গেছে। আল্লাহু আকবার। কিন্তু এই আলেম, এই বড় বড় আলেমগুলা মারা যাওয়ার কারণে এই পুচকা বাসি যেগুলা পীর হচ্ছে, এরা এসে ইসলামের বেশি ক্ষতি করে দিচ্ছে। কতক্ষণ না কেন? এখন আমাদের ওই ওই নিন্দা, ওই ফতুয়া, ওই দিকে কান দেওয়া যাবে না। আমাদের চোখ থাকবে কোরআনে, কান থাকবে রসুলের হাদিসে। কথা ঠিক কিনা? আসুন আমি আপনাদেরকে এখন কথা বলবো যে এতগুলি কথা না বললে আপনি তো বুঝবেন না। অনেক বিরোধিতা হচ্ছে তো, কিন্তু এখন বিরোধিতা অনেক কমে গেছে। এখন বাংলাদেশের পঁচাত্তর পার্সেন্ট বক্তা ইসলামের পক্ষে, পঁচাত্তর পার্সেন্ট। আর বাংলাদেশে পাঁচ লক্ষ এই পাঁচ লক্ষ বারো হাজার মসজিদের ইমামের ভেতরে প্রায় ইমামই জামাত ইসলামের।
জি জি।
জামাত ইসলামের বক্তৃতা ছাড়া, কোরআনের আন্দোলনমুখী বক্তৃতা ছাড়া কেউ আর শোনে না।
কি স্বভাব মানুষই হয় না, মানুষই হয় না। এটা আল্লাহর একটা নিয়ামত। কারণ কি, নবী রসুলের উপর মানুষের এত আগ্রহ কেন জন্য ছিল? নবী রসুল এই সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য আন্দোলন করেছেন, কথা ঠিক কিনা? কিন্তু আমাদের দেশে আলেম ওলামা ইমামের পাশে লোক নেই, কারণ কি, এরা আন্দোলন থেকে বিরুদ্ধে। আপনি জানেন আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা ওয়া জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াত। আল্লাহ নিজে বলছেন যে তোমরা আল্লাহর নৈকট্য লাভের জন্য ওসিলা তালাশ করো। ওসিলা কি? নবী, কোরআন, আলেম ওলামা, এগুলো হতেই পারে, কথা ঠিক কিনা? তাহলে ওসিলা তালাশ করো এবং ওসিলা তালাশ করো এবং যে কথা লাস্টে এবং থাকে, এই কথা কি শেষ হয়? তাহলে বোঝা যাবে আর পেছনে কিছু। তাহলে তোমরা আল্লাহর নৈকট্য লাভের জন্য ওসিলা তালাশ করো এবং সংগ্রাম করো আল্লাহর পথে, তবেই তোমরা সফল কাম। আল্লাহ কাজ দিয়েছে কয়টা ভাই? কয়টা কয়টা? দুটে। একটা হলো আল্লাহ পাওয়ার ওসিলা তালাশ করো, আর দুই নম্বর হলো সংগ্রাম করো কার পথে? আল্লাহর পথে। আচ্ছা, ধরে নিলাম যে আল্লাহ পাওয়ার জন্য পীর ধরিতে হইবে এবং ধরে নিলাম পীর ধরিতে হইবে এবং তাহলে পীর ধরিতে হইবে ধরলাম, এবং যে আছে লাস্টে এবং পরে কোয়া হচ্ছে যে তোমরা সংগ্রাম করো আল্লাহর পথে তবেই সফল কাম। তাহলে আমি পীর ধরে লোকের বসে আছি, আর একটা কেউ কতক্ষণ আমি দুই বিঘা জমি চুকে লিছি ঘাস তোলা, তাহলে এক বিঘা তুলে গারস্থের ঘাস টাকা নেন না, তিন দিন পর ওই তো ভেঙে যাবি, যা দেখে এক বিঘার ঘাস তুলছে এক বিঘা তোলেনি, ওর ওর দাঁতের বাটাম ফাটাবি। এই কথা কোন টাকা, এই কথা ঠিক কিনা? যে কাজ দিতে সেই কাজ পুরো করা লাগবে। এই জন্য আসুন আমি আপনাদেরকে যে কথাগুলি বলবো, ইসলাম বিজয়ের কাজ যারা করে তাদেরকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসে, সবচেয়ে বেশি ভালোবাসে। এর ভেতরে এক তিল পরিমাণ সন্দেহ নাই। আবার আল্লাহ রসুলকে দায়িত্ব দিয়েছে কি, আনা আমুরুকুম বে খামসিন ওয়াল্লাহু আমারানি বিহিন্না আল জামাআ ওয়াস সামি'i ওয়াত তাআত ওয়াল হিজরত ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহ কোরআনে বলছেন যে সূরা তওবা যে আল্লাযিনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আযামু দারাজাতান ইনদাল্লাহ। আল্লাহ নিজে বলছেন আবার যে যারা ঈমান এনেছো আল্লাহর উপর এবং আখিরাতের উপর এবং হিজরত করেছো, জান আর মাল দিয়ে জিহাদ করেছো আল্লাহর পথে, আযামু দারাজাতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে তাদের মর্যাদা সবচেয়ে বেশি।
আবার তাও যদি মনে করেন যে না এটাও বোঝা গেল না, আল্লাহ আবার কোরআনত কছে আজআলতুম সিকায়াতিল হাজ্জে ওয়া ইমারাতাল মসজিদিল হারামি কামান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ইলা আখিরিল আয়াত। আল্লাহ তাআলা বলছেন তোমরা কি মনে করেছো মসজিদে হারাম শরীফের খেদমত করা আর এই হাজিদেরকে পানি পান করানো এতটুকু করলে তুমি বিরাট মর্যাদাবান? না, লা ইয়াস্তাউনা, তোমরা কখনই সমান হবে না যারা ঈমান এনেছে আল্লাহর উপর, আখিরাতের উপর এবং জিহাদ করেছে জান আর মাল দেয়া আল্লাহর পথে। আল্লাহ নিজে বলছেন ওদের চেয়ে এদের মর্যাদা আমার কাছে বেশি। আপনি আর মসজিদের মোতাল্লি হচ্ছেন, ইমাম হচ্ছেন, খালি ওটাই ঝাড় ঝাঁটা দিচ্ছেন আর করছেন আহ সেই কাজ করছে হুজুর, কথা ঠিক কিনা?
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা।
তাহলে এই কাজগুলোর চেয়ে দামি কাজ হলো আল্লাহর আইন কায়েম করার কাজ। বলুন তো, এই যে রোজা করছেন আপনারা।